রোজাদার সারাদিন রোজা রাখার ফলে পাকস্থলী শুকিয়ে মুখে এক ধরনের গন্ধের সৃষ্টি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই গন্ধটা হচ্ছে আল্লাহর কাছে মৃগনাভির সুগন্ধের চেয়েও বেশি প্রিয়। ফাইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমরা যেদিন সিয়াম পালন করবা সেই দিন আর যখন তোমরা সিয়াম পালন করে না করো না, এই যে দিবসগুলি তোমরা কি সমানভাবে পালন করবা? যখন সিয়াম পালন করো আর যখন সিয়াম তোমরা রাখো না, আমাদের কাছে কিন্তু সবগুলো সমান হয়ে গেছে, কি বলেন তাই না? আমরা যখন রোজা রাখি না এবং যখন রোজা রাখি কোনো পার্থক্য আছে আমাদের? কোনো পার্থক্য নেই। যদি পার্থক্য না থাকে তাহলে এটি কি মানসম্পন্ন হচ্ছে? এই কাজটা কি আমার অনেক নিখুঁত হচ্ছে, সুন্দর হচ্ছে? সুন্দর হচ্ছে না। এটাকে মানসম্পন্ন করতে হবে না, যেন দেখেই যিনি মালিক বা কর্তা যেন দেখেই মনে করে না ফার্স্ট ক্লাস, অনেক সুন্দর, এটা তো পুরস্কার, মানে এটাকে পুরস্কার করতে হবে। এই যে আমরা যে প্রতিযোগিতা নেই, আমরা একটা ছেলের পড়া শুনেই, কালকে যে একটা প্রতিযোগিতা নিলাম, শুনেই আমরা কিছু ছেলেকে বুঝতে পারছি এ খুব ফার্স্ট ক্লাস, তার তেলাওয়াত বলি, ইয়াদ বলি, লাহান বলি, অনেক সুন্দর, বাস ওকে নাম্বার দিয়ে দিয়েছি, বাস দেখলাম ওই ছেলেটাই সবার কাছেই তাই নাম্বার পেয়েছে, ওই ফার্স্ট হয়ে গেছে। হ্যাঁ, এটা দেখেই, একটা কাজ দেখেই কিন্তু কি মূল্যায়ন, আমাদের কাজ দেখেই আল্লাহ পাক কি করবেন, মূল্যায়ন করবেন। যদি কাজটা আমাদের কি হয় সঠিক, স্বচ্ছ, সুন্দর এবং মানসম্পন্ন, হ্যাঁ, নিয়ন্ত্রিত, বিশুদ্ধ, তাহলে আলহামদুলিল্লাহ কাজ। বলছেন ফাইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম, তোমরা যে রোজা রাখবা, যে দিবসগুলিতে তোমরা রোজা রাখবা, খবরদার অন্যান্য দিবসের মধ্যে এবং রোজার দিবসের মধ্যে যেন কি হয় একটা পার্থক্য সূচিত হয়। তোমার চলাফেরা, তোমার কথাবার্তা, মানুষের সঙ্গে তোমার মুআমালাত যেন বুঝতেই পারা যায় যে এই লোকটা কি আছে, রোজা আছে। অন্যদিনও তুমি মানুষের সঙ্গে খেই খেই করো, রোজা রেখেও খেই খেই করো, মানে কি হ্যাঁ মুখের তো ট্যাক্সও নাই, কি রোজাদার কি বেরোজাদার, মানে কি রোজা রাখা কি বেরোজা রাখা, এগুলো কি রোজা হবে? কোনো রোজা হবে না। তারপরে কথার মধ্যে তো কোনো বাজ বিচার নাই। অন্যদিনও যেভাবে ব্যবসা বাণিজ্য করেছি, আল্লাহর কসম ভাই পাঁচশো টাকা কেনা আছে ধরেন, তাহলে কি অবস্থা হবে? মানুষ কি আরো পাঁচশো টাকা বলবে না পাঁচশোর বেশি বলবে? তাহলে রোজা রেখে যদি আবার এইটা কাজ করে তাহলে রোজার কি অবস্থা হবে? এমনি তো দ্রব্য বিক্রয়ের সময় কসম করে দ্রব্য বিক্রি করা হারাম করা হয়েছে, নিষেধ। মুসলিম শরীফের হাদিসে স্পষ্ট করে বলা আছে তোমরা কসম করে দ্রব্য বিক্রি করবা না, খবরদার, নিষেধ, হারাম। তার কারণ এটি হচ্ছে আমরা কোনো মানুষকে কোনো কথা বোঝাবার জন্য কসম করি, আর যখন আল্লাহর নামের কসম করি তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যদি কেউ আল্লাহর নামের কসম করে তখন তোমরা সেটাকে বিশ্বাস করবা। তা আমরা যদি এটা সরল মনে বিশ্বাস করি আর যদি সে মিথ্যা কসম করে থাকে তাহলে অনেক এই বেচারা ঠকে গেল না।
অনেক প্রতারিত হলাম না? এই প্রতারণা থেকে, প্রতারণা থেকে, ফাঁকিবাজি থেকে, মিথ্যা থেকে, সবকিছু থেকে রোজাকে আমাদের কি করতে হবে? পবিত্র করতে হবে। অন্যান্য দিন এবং রোজার দিবসগুলির মধ্যে পার্থক্য সূচনা করতে হবে, সূচিত করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেদিন তুমি রোজা রাখবা, ফালা ইয়ারফুস, খবরদার কোনো মিথ্যা কথা, অশ্লীল বাক্য, অশ্লীল কথা এগুলি তুমি উচ্চারণ করবা না। ওয়ালা ইয়াসখাব, এবং কোনো গালিগালাজ করবা না, অশ্লীল বাক্য ব্যয় তুমি করবা না। এমনকি শেষের দিকে এসে তিনি বলছেন, ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু, তোমাকে কেউ গালি দিল, অন্যদিনে গালি দিলে তো নিস্তার নাই, একটা গালি দিলে আমরা দশটা, তাই না? মাকে দিলে বাবা, একে শেষ, তাই না? এগুলো কিন্তু খারাপ, ভালো মানুষের পরিচয় নয়। কোনো মমিন ব্যক্তি, আল্লাহর প্রতি ইমানদার ব্যক্তির এটি পরিচয় নয় যে তিনি মানুষকে অশ্লীল ভাষা প্রয়োগ করবেন। এটি খারাপ মানুষের পরিচয়, অশ্লীল ভাষা ব্যবহার করা। অনেকে বলে যে বাংলায় একটা কথা আছে যে মানুষের ব্যবহার এবং ভাষার মধ্যে মানুষের মাধুর্য ফুটে ওঠে, বা মানুষকে চেনা যায়, বা তার বংশ পরিচিতি সম্পর্কে জানা যায়, আছে না এরকম অনেক কথা আছে না? কোন মমিন ব্যক্তির এটি হাদিস, ওয়ালাল ফাহিশাল বাজি, একজন মমিন কোনোভাবেই অশ্লীল ভাষী এবং কর্কশ ভাষী হতে পারে না। উনি হবেন সহজ সরল এবং সাদাসিধা মানুষ এবং সরল সহজ সত্য কথা তিনি বলবেন। আল্লাহ নবী বলছেন, যদি তোমাকে কেউ গালি দেয় অথবা তোমার সঙ্গে লড়াই করতে আসে, ঝগড়া করতে আসে, ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইমুন, তাহলে সে যেন বিনয়ের সাথে বলে যে আমি কি রোজাদার, তাহলে অপর লোকটা বুঝতে পারবে সে কি রোজা আছে। আপনি এমন ভাবে বলে দিলেন, আপনি বুঝাইলেন যে আমি এমন এক কাজের মধ্যে আছি, আমার জন্য এই বিষয়টা এখন শোভনীয় নয়। আপনি যেইটা নিয়ে এসছেন, যেই গালিগালাজ এবং যেই ভাষা আপনি করছেন, এইটা আমার জন্য এখন শোভনীয় নয়। আমি এক মহান ইবাদতে রত, আমি এক মহান কাজে মহান ব্রত পালন করছি, এটি আমার জন্য শোভনীয় নয়। আমি তো আল্লাহর সন্তুষ্টির জন্য এই কাজ করছি। কার জন্য? আল্লাহর জন্য। বলে দিতে হবে আমি রোজাদার। এরপর আল্লাহ নবী বলছেন, আল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি, আমি আল্লাহর শপথ করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, লা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। রোজাদার সারাদিন রোজা রাখার ফলে পাকস্থলী শুকিয়ে মুখে এক ধরনের গন্ধের সৃষ্টি হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই গন্ধটা হচ্ছে আল্লাহর কাছে মৃগনাভির সুগন্ধের চেয়েও বেশি প্রিয়। কেন প্রিয় হয়? তখনই প্রিয় হয় যখন কোনো একটি বিষয় আল্লাহ পাকের আনুগত্যের মধ্য দিয়ে সৃষ্টি হয়, আল্লাহর ইবাদত পালনের মাধ্যমে যখন কোনো একটা বিষয় সৃষ্টি হয়, তৈরি হয়, তখন ওইটা আল্লাহর কাছে কি হয়ে যায়? প্রিয় হয়ে যায়। এই গন্ধ কিসের? আল্লাহর ইবাদত পালনের কারণে এই গন্ধ তৈরি হয়। এমনি দিন এটা হয়? এমনি দিন হয় না।
এটি আপনি যতই আপনি দাঁত এবং মুখ আপনি যতই পরিষ্কার করেন না কেন, এটি কিন্তু কি হবে, আর এটি হলো পাকস্থলী শুকনো হবার কারণে। অতএব এটি আল্লাহ পাকের আনুগত্যের ফলে সৃষ্টি হওয়ার কারণে এটি আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে গেছে, আল্লাহর কাছে অনেক পবিত্র হয়ে গেছে।